নমস্কার বন্ধুরা, আমি বাপন রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে এমন পাঁচটি গাছ আপনাদের সামনে তুলে ধরব যেগুলি অবশ্যই আপনার ছাদ বাগানে থাকা উচিত। বিশেষ করে যারা নতুন বাগান শুরু করবেন তারা অবশ্যই এই পাঁচটি গাছ দিয়ে শুরু করুন, কারণ এগুলি যেমন হার্ডি গাছ, সহজে মারা যায় না। বর্ষাকালে অনেকের গাছে সমস্যা হয়, এই গাছগুলিতে খুব একটা সমস্যা হয় না। যাদের ক্ষেত্রে গাছ নার্সারি থেকে আনার পরে গাছ মারা যায় বা গাছ প্রতিস্থাপন করার পরে মারা যায়, তাদেরকে বলবো একসঙ্গে অনেক মাত্রায় গাছ কিনবেন না, 2-3টি করে গাছ কিনুন, তাহলে দেখতে পারবেন যে আপনার এক্সপিরিয়েন্সও হবে এবং গাছগুলি মারা যাবে না। এবার তাহলে জেনে নেওয়া যাক যে পাঁচটি গাছ কী কী। প্রথমত বাগান বিলাস, তারপর রাখছি অ্যাডেনিয়াম, কাঠগোলাপ, অপরাজিতা এবং জুঁই। যেহেতু এই সময় বর্ষা চলছে, তাই অবশ্যই এই সময়ে গাছ রোপণ করুন এবং গাছগুলি নার্সারি থেকে আনার পরে সেগুলিকে একবারে বড় পটে দেবেন না। প্রথমে সেগুলিকে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি গ্রো ব্যাগ বা টবে প্রতিস্থাপন করুন। গাছগুলি যখন গ্রোথ নেওয়া শুরু করবে এবং ফুল আসতে শুরু করবে, আগামী বছর সেগুলিকে রিপোর্ট করতে পারেন। গাছ আনার পরেই একবারে 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবে দিয়ে দিলে গাছগুলির গ্রোথ ভালো হবে না, এমনকি এই জন্যে অনেক সময় গাছ মারা পর্যন্ত যায়। এবার অনেকেই বলতে পারেন যে জবা গাছকে আমি এই পাঁচটি গাছের মধ্যে কেন রাখলাম না। বন্ধুরা, আপনারা চাইলে দেশি ভ্যারাইটির জবা গাছ করতে পারেন। দেখুন স্ক্রিনে ভেসে উঠেছে, এই জাতীয় গাছগুলি আপনারা করতে পারেন। তবে যে সকল হাইব্রিড ভ্যারাইটি রয়েছে, যেমন আমেরিকান জবা বা অস্ট্রেলিয়ান জবা, সেগুলির জন্য কিন্তু এক্সপিরিয়েন্স না থাকলে খুব সমস্যা। এই জন্য আপনাদেরকে বলবো আগে ভালো করে গাছ করা শিখুন, তারপরে গাছ কিনবেন। কারণ আপনি যদি একটা গাছ কেনেন এবং সে গাছটি যদি মারা যায় তাহলে আপনারই খারাপ লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে বাগানি বিলাস গাছ রয়েছে। প্রথমেই বলে রাখি যে দেশি ভ্যারাইটির যে সমস্ত বাগানি বিলাস গাছ রয়েছে সেগুলি কিন্তু হার্ডি ভ্যারাইটি, সহজে কোনো রকম কোনো সমস্যা হয় না। তবে মার্কেটে যে সমস্ত নতুন ভ্যারাইটিগুলি এসছে সেগুলিকে কেনার আগে দেখে নেবেন সেগুলি গ্রাফটিংয়ের কেনা। দেখতে পাচ্ছেন যে আমার কাছে বেশ কয়েকটি বাগানি বিলাস গাছ রয়েছে। এগুলি বেশিরভাগই পুরনো সব ভ্যারাইটি, তবে বেশ ভালোই ফুল হয় এবং খুব একটা যত্ন পরিচর্যার প্রয়োজন পড়ে না। এগুলি 6 ইঞ্চি এবং 8 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে। আপনারা চাইলে টব বা গ্রো ব্যাগ যে কোনো কিছু ব্যবহার করতে পারেন এবং ছাদ বাগানে সহজেই করা যায়, খুব একটা বেশি রোগ পোকারও আক্রমণ ঘটে না। এরপর যে গাছটি সম্বন্ধে বলছি সেটি হলো কাঠগোলাপ। দেখতে পাচ্ছেন যে আমার কাছে বিভিন্ন ভ্যারাইটির কাঠগোলাপ গাছ রয়েছে। এগুলিও খুব হার্ডি গাছ, খুব একটা যত্ন পরিচর্যার প্রয়োজন পড়ে না, সহজেই ফুল পাওয়া যায়। আপনারা ছাদ বাগানে এই গাছটিকে রাখতেই পারেন এবং এই গাছের ডাল থেকে সহজেই চারা তৈরি করা যায়। তাই আপনাদের বাড়ির আশেপাশে কাঠগোলাপ গাছ থাকলে আপনারা অবশ্যই কাঠগোলাপের ডাল সংগ্রহ করুন এবং চারা করুন। এবং মার্কেটে এক একটি গাছের দাম মোটামুটি 100 থেকে 200 টাকার মধ্যে, বা আপনারা এর থেকে কমেও পেয়ে যেতে পারেন। সব থেকে সহজ পরিচর্যার গাছগুলির মধ্যে এই কাঠগোলাপ হলো অন্যতম। শুধুমাত্র একবার প্রতিস্থাপন করে দিন, খুব একটা বেশি রিপোর্ট করারও প্রয়োজন পড়ে না। শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে এই গাছে একটু ফাঙ্গাসের মাঝে মধ্যে সমস্যা হয়। আপনারা যদি বর্ষাকালে 15 দিনে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারেন, তাহলে আর কোনোরকম কোনো সমস্যা থাকে না। তাছাড়া এগুলি হার্ডি গাছ, খুব একটা রোগ পোকারও আক্রমণ ঘটে না এবং সহজে মারা যায় না। এরপরে যে গাছটি সম্বন্ধে বলছি সেটি হলো অপরাজিতা। আমার কাছে 5টি ভ্যারাইটির অপরাজিতা গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন যে একটি 8 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে দুটি অপরাজিতা গাছ একসাথে বসানো রয়েছে। এটিও খুব হার্ডি গাছ, এটি ব্যালকনিতেও করা সম্ভব এবং ছাদ বাগানেও করা সম্ভব। তো আপনাদেরকে বলবো অবশ্যই এই গাছটিকে ছাদ বাগানে রাখুন, কারণ বাড়িতে পুজোর কাজেও এই ফুলটি লাগে। দেখতে পাচ্ছেন যে আরও একটি অপরাজিতা গাছ কী পরিমাণে ঝাঁকড়া হয়েছে। যেহেতু মাটিতে রয়েছে এই গাছটি, তাই খুব একটা বেশি যত্ন পরিচর্যারও প্রয়োজন পড়ে না। টবে থাকা গাছেও যত্ন পরিচর্যার প্রয়োজন পড়ে না। আপনি অন্যান্য গাছে যে সময় খাবার দেন বা যে খাবার দেন সেই খাবারগুলি মাঝে মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখতে পারবেন সারা বছর আপনার বাগানে এই অপরাজিতা ফুল ফুটবে। এরপরে যে গাছটি সম্বন্ধে বলছি সেটি হলো অ্যাডেনিয়াম। খুবই পছন্দের একটি গাছ এবং রোগ পোকার আক্রমণ খুবই কম। শুধুমাত্র বর্ষাকালে একটু সাবধানে রাখতে হয়, কারণ বর্ষাকালে গোড়া পচার সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা যদি 7 দিন অন্তর অন্তর রিডোমিল গোল্ড এবং ব্লাইটক্স গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে আর কোনো রকম কোনো সমস্যা থাকে না। আমার এই অ্যাডেনিয়াম গাছগুলি মাটি, বালি, ভার্মিকম্পোস্ট এবং ইটের গুঁড়ো দিয়ে বসানো। এগুলি বর্ষাতেও খোলা আকাশের নিচেই থাকে, কোনো রকম কোনো সমস্যা হয় না। তো আপনারা অবশ্যই এই 5টি গাছ বাড়িতে রোপণ করুন এবং বিশেষ করে যারা নতুন বাগানি, দেখতে পারবেন যে আপনার বাগান ফুলে ভরে উঠবে। বন্ধুরা, আমি যখন বাগান শুরু করেছিলাম সেই সময়েও বেশ কয়েকটি গাছ মারা গেছিলো, কারণ নতুন বাগান শুরু করলে অনেক কিছু বোঝা যায় না যে কতটা কি জল লাগবে, কতটা সার লাগবে। একসাথে অনেক টাকা খরচা করে অধিক সংখ্যায় গাছ কেনার প্রয়োজন নেই। আগে নিজে অল্প অল্প করে শিখুন। যখন আপনি পুরোপুরিভাবে শিখে যাবেন গাছ করতে, তখন আপনি গাছ কিনতে পারেন এবং আপনাদের পছন্দ মতো ফুল এবং ফল গাছ সংগ্রহ করতেই পারেন, কোনো সমস্যা থাকে না। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ।